শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা হচ্ছে আগে প্রীতিকে আমি খাবারটা দিয়ে দিলাম, সেই জন্য ওকে আমি দোকানে পাঠিয়েছিলাম। আর দোকানে যেতে যেতে এদিকে আবার প্রীতির ম্যামও চলে আসে, তো সেই জন্য ও আর কি বলছিল যে ম্যাম চলে এসছে, এখন খাবো কী করে। তো এক প্যাকেট বিস্কিট এনেছে, ওটাই আর কি খেয়ে নিয়েছিল, খেয়ে একটু জল খেয়ে তারপর হচ্ছে পড়ার মধ্যে বসে পড়েছিল। আর এদিকে দেখো বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না, কালকের থেকে বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হচ্ছে, একদমই কমার নাম নিচ্ছে না। তাই আমি কিন্তু মাথায় গামছা দিয়ে আমার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। বাসন মাজার আগে উঠোনে পাতাগুলো আমি হাত দিয়ে ফেলে দিয়েছি, কারণ হচ্ছে ঝাড় দিয়ে কোনো লাভ নেই, আর জলগুলো তো বের করে কোনো লাভ নেই, জল তো পড়তেই থাকবে উঠোনে, তাই না? তো সেই জন্য হচ্ছে পাতাগুলো আমি হাত দিয়ে টুকিয়ে নিয়ে আর কি ফেলে দিয়েছি। তারপর হচ্ছে বাসনগুলো মেজে নিলাম। বৃষ্টি পড়ছে কিন্তু মনে হচ্ছে না যে অনেকটা বেলা হয়ে গেছে, বেলা কিন্তু বেশ ভালোই হয়ে গেছে, প্রায় হচ্ছে সাড়ে আটটা কি নটা বাজে। তো ওর বাবা চলে গেল হচ্ছে ছাতা নিয়ে বাজারে, আর আমি হচ্ছে এখন চলে আসলাম মগে করে একটু জল নিয়ে, নেতাটা নিয়ে ঘরটা লেপার জন্য। আসলে কি বলতো, যেহেতু বৃষ্টি পড়ছে, সকাল রাতের থেকে বৃষ্টি পড়ছে, তো যাওয়া আসা বারবার হচ্ছে না, তো যেহেতু আমাদের মাটির ঘর, তো বারবার যাওয়া আসার কারণে কিন্তু ওই পায়ের ছাপগুলো কিন্তু পড়ে যায়। তো সেই কারণে ঘরটা একটু হচ্ছে তোমার ওই কালচে কালচে টাইপের হয়ে গেছে আর পায়ের ছাপ পড়ে গেছে। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমরা এই ঘরেই খাই এখন, তো সেই জন্যে হচ্ছে ঘরটা একদম ভালো লাগে না খাওয়ার সময় দেখতে, তাই না? তো সেই জন্য একটু জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আমাদের এই ঘরের সামনটা লেপে চলে যাব আমি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরের উনুনটাও না তেল ছিটে ছিটে পড়ে একদম যেন কেমন হয়ে গেছে, তো সেই জন্য চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের উনুনটা লেপে তারপর হচ্ছে রান্নাঘরের সম্পূর্ণ ঘরটাও কিন্তু লেপে নেব। চলো বন্ধুরা, এইদিকে রান্নাঘরটা তো লেপবই, তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। টিনা বোন বলেছ, দিদি ভাই আমি আগরতলা থেকে তোমার ব্লগ দেখি, আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much go comment করার জন্য। আর এইদিকে হচ্ছে সোনালি দাস দিদিভাইও বলেছে, বোন আমি তোমার ব্লগ রোজ দেখি, আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much go comment করার জন্য। তোমরা সবাই ভালো থেকো গো, সুস্থ থেকো।
আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আগের থেকেই আমার ব্লগ দেখো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ করছি বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এইদিকে দেখো আমার রান্নাঘর কিন্তু লেপা শেষ হয়ে গেছে। রান্নাঘরের বারান্দাটাও একটু লেপে নিলাম, তবে হচ্ছে প্লাস্টিকগুলো আমি তুলে নিই, কারণ প্লাস্টিক তুলে এখন কোনো লাভ নেই, বৃষ্টি তো পড়ছেই, তো সেই জন্যে না ওই সামনটা একটু লেপে নিলাম। আর ওইদিকে হচ্ছে দেখো প্রীতির পড়াও শেষ হয়ে গেছে, ম্যাম আর হচ্ছে ওর একটা বান্ধবী চলে গেল বাড়িতে। আর আমার কিন্তু এইদিকে লেপাও শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি প্লাস্টিকটা ওই গামলা একটু জল ছিল সেটা দিয়ে আর কি ধুয়ে দিব, আর তারপরে হচ্ছে একটু আবারও ঝাড় দিয়ে দেবো। কেন আবারও ঝাড় দিচ্ছে বলো তো? ওই যে নেতাটা, মানে আমি যে লেপছি সেই নেতাটা তো অনেকটাই মাটি ছিল, তো সেই মাটিগুলো গামলা জল দিয়ে যেহেতু ধুয়েছি মাটিগুলো ওখানেই পড়ে আছে। তো একদম প্লাস্টিকটা কেমন লাগছিলো মাটি মাটি, তো সেই জন্যে হচ্ছে আমি ওই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম। সাথে এই জায়গার একটু বেশি জল আর কি জমে গেছে এইখানে, তো সেই জন্য হালকা হালকা করে জলগুলো আমি বের করে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ব্লগ দেখে। সমস্ত কাজ বাজ করে আমি তো ভিজে গেছিলাম একটু একটু, তো সেই জন্যে আছে না সঙ্গে সঙ্গে আমি চানটাও করে নিই। চান করার পর এখানে দেখো চলে এসেছি আমি কয়েকটা মোটা খড়ি নেওয়ার জন্য, কারণ হচ্ছে বাঁশের যে ঝিকগুলো থাকে ছোট ছোট খড়িগুলো, তো সেগুলো আছে না রান্নাঘরে আছে, এক বোঝা আর কি আছে, তো সেই জন্যে হচ্ছে এখান থেকে আমি কয়েকটা শুধু মোটা খড়ি নিয়ে গেলাম।
এসে পড়ছো? ছাতা বন্ধ কে? বৃষ্টি কমছে একটু, ঝিরঝির করে পড়ে। কি কি আল্লাহ।
আমি তো ভেবেছিলাম যে প্রীতমের বাবা বাজার থেকে আসার আগে আমি ভাতটা বসিয়ে দেব, তবে তার আগেই আর কি চলে এসছে ওর বাবা। তো যাই হোক, এখানে দেখো কি কি এনেছে। আর তবে ওর বাবার কাছে শুনছিলাম বাজারে নাকি সবজির খুব দাম, সত্যি খুব। আমাদের মতো ঘরে আর কি এই সময়টা বর্ষাকালে সবজিপাতি কেনা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ হচ্ছে প্রচুর দাম এখন সবজিপাতির। তো যাই হোক দেখো এদিকে হচ্ছে শাক যেহেতু নিয়ে এসেছিলো, দেখো কি শাক নিয়ে এসছে, কলমু শাক নিয়ে এসছে। তো কলমু শাক তো আমার খুবই ভালো লাগে, আর প্রীতমেরও কিন্তু কলমু শাক খুব ভালো লাগে। তো কলমু শাক নিয়ে এসছে, তাই জন্য হচ্ছে আমি ওই ঝুড়িটা নিয়ে আসলাম। আর হচ্ছে দেখো মোটা একটা শোলা কচু নিয়ে এসছে, আর সাথে কিন্তু মাছও নিয়ে এসছে, ছোট ছোট মাছ নিয়ে এসছে আর কি। আর বেগুন নিয়ে এসছে, তেল আর হচ্ছে মুসুর ডাল এইসব আর কি নিয়ে এসছে। আর চলো ওইদিকে বাজারগুলো আমার রাখা হয়ে গেছে, এদিকে চলে এসছে এখন উনুনটা জ্বালানোর জন্য। উনুনটা জ্বালিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এখন চালগুলো ধুয়ে নিয়ে এসে চালগুলো দিয়ে দিচ্ছি হাঁড়িতে।
ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে মাছগুলো নিয়ে উঠানে চলে যাব, কারণ হচ্ছে উঠানেই বাছতে হবে, উঠোনেই আর কি, কারণ ঘরে বাছলে তো অন্ধকার ঘরটা সেরকম বোঝা যায় না, আর বৃষ্টির দিনে না ঘরগুলো আমাদের একটু অন্ধকার অন্ধকারই হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি আমি উঠোনে মাছগুলো নিয়ে। আর মাছগুলো এখানেই বাছবো ভাবছিলাম, তবে ঝিরঝির করে একটু বৃষ্টি পড়ছিল, তাই জন্য আমি মাছগুলোকে নিয়ে বারান্দায় চলে যাই। আর বারান্দায় উঠে মাছগুলো আমি কাটা শুরু করে দিয়েছি। আর ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। প্রীতমের বাবাকে বলেছিলাম যে একটু একটু করে আগুনটা যখন বের হয়ে যাবে আগুনটা ভালো করে দিয়ে দিতে। আর এদিকে দেখো আমার মাছগুলো কিন্তু বাছা হয়ে যাচ্ছে, প্রায় একটুখানি আছে। মাছগুলো ভালো করে বেছে ধুয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আর এই মাছগুলো কী মাছ বলো তো বন্ধুরা, আমি তো জানি না নাম, তবে হচ্ছে এই মাছগুলো না ভাজা খেতে খুবই ভালো লাগে, ভাজা খুব টেস্ট লাগে আর কি, তরকারির থেকে ভাজাটা ভীষণ ভালো লাগে। তো এই নিয়ে কিন্তু তিনবার এই মাছ আর কি আমাদের বাড়িতে আনা হয়েছে। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো ভাতটা হয়ে গেছে, মাছের ভাজা বসিয়ে দিয়েছি। মাছের ভাজা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে মশলাটা করে নিচ্ছি। উনুনে রান্না করার এটাই এক সুবিধা, ভালো লাগে। এক তো সব কিছু বসে বসে করা যায়, তার উপরে আবার একটা বসিয়ে দিয়ে আর একটার জন্য আর কি রেডি আর কি করা যায়, মানে এদিকে কিছু বসিয়ে দিয়ে ওইদিকে মশলা করা যায়, বা এদিকে কোনো কিছু তরকারি বসিয়ে দিলাম তারপর অন্য একটা তরকারি কাটা যায়। তো সেই আর কি জিনিসটা আর কি ভালো লাগে। আর উনুনে রান্না করতে তো আমার ভীষণ ভালো লাগে, ঠান্ডার দিনে বর্ষার দিনে ভালো লাগে, তবে গরমের দিনে একটু কষ্টকর হয়, তাও আমি কিন্তু গরমের দিনও উনুনেই রান্নাটা করে নিই। রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে এখন খেতে বসে পড়েছে। দেখো মাছের ভাজা আর মাছের হচ্ছে একটা চটচটে করেছে, আর হচ্ছে শাক। তো এই দিয়ে হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। সারাটা দিন তো বৃষ্টিই পড়ছিলো ঝিরঝির করে, তো সেই জন্য বিকেল টাইমটা ভাবলাম চলো একটু রাস্তায় বেরিয়ে দেখি রাস্তাঘাটগুলো কেমন হয়েছে। আর এদিকে দেখো পুরো রাস্তা আর হচ্ছে পুকুর এক সমান হয়ে গেছে জলে আর কি। আর এদিকে সাইডে দেখো কতগুলো জলের পানা যে ছিল পুকুরের মধ্যে, পানাগুলো তুলে এদিকে সাইডে আর কি রেখে দিয়েছে। আর ওখানে রাস্তা না একটা রিং ছিল আর কি, জল পাস করে যে এদিক থেকে ওই দিক, তো সেই রিংটা না ভেঙেই গেছে আর কি, তো সেই কারণে আর কি ওই জায়গাটাতে একটু জলটা আর কি বেশি। এইভাবে জলে থাকতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো প্রীতি হচ্ছে এখন সন্ধ্যাবাতি দেবে। আর এইদিকে দেখো প্রীতি আর হচ্ছে ওর বাবা গামলায় জল নিয়ে আম খাওয়া শুরু করে দিয়েছিল সন্ধ্যার সময়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি আমি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।